আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কয়েক রকম সবজি দিয়ে একটা লাবড়া তৈরি করব। এখানে মিষ্টি কদু আছে, এখানে আলু আছে, এখানে শ্রীচিঙ্গা আছে, তারপরে এখানে পটল আছে, তারপরে এখানে ধুন্দুল আছে। এই সব কিছু দিয়ে আমি একটা খুব মজাদার একটা লাবড়া তৈরি করব। কড়াই আমি চুলাইতে কড়াই বসাই দিলাম। এখানে দিব আমি তেল, তারপর আমি দিয়ে দিব একটু পেঁয়াজ। পেঁয়াজটা আমি এইভাবে লাল করব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এখন আমি কয়েকটা চিংড়ি মাছ দিব, বেশি দিব না, কয়েকটা চিংড়ি মাছ দিব। এখন একে একে মশলা দিব। তার আগে আমি একটু পানি দিয়ে নেব, তা না হলে মশলাটা হয়তো পুড়ে যেতে পারে। এখানে আমি আদা বাটা দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধইনার গুঁড়া দিব। এগুলি দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষাই নিব। আর দিয়ে দিব লবণ। আমি ভালোভাবে মশলাটাকে কষাই, মশলাটার গন্ধটা যাতে না থাকে আমি কষাই নিব ভালোভাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন একে একে আমি সবজিগুলি দিব। আগে আমি যেগুলি শক্ত সবজি সেগুলি দিব। মিষ্টি কদু আগে দিয়ে দিব, আর আলুটা দিয়ে দিব। একটু আমি এখন ঢেকে দিব। মিষ্টি কদুটা আমার একটু নরম হয়ে গেছে। এখন এটার সাথে আমি একে একে সমস্ত আর বাকি সবজিগুলি দিয়ে দিব। চিচিঙ্গা দিয়ে দিব, ধুন্দুল, সব সবজি দিয়ে দিব। এখন পটল, এগুলো দিয়ে আমি এখন ভালোভাবে কষাই নিব। এই সবজিটা খুবই মজা বন্ধুরা, যদি আপনারা বাড়িতে একবার বানান ছোট বড় সবাই খাবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবজিটাই যে আমার প্রায় কষান হয়ে গেছে, আর একটু কষাই নিব। এখন অনেক রকম ধুন্দুল, চিচিঙ্গা, মিষ্টি কদু বাজারে পাওয়া যায়, আপনারা এইভাবে রান্না করে খাবেন। আমার সবজিটাই যে প্রায় কষান হয়ে গেছে, এখন আমি এটার ভিতর ঝোল দিয়ে দিব। এরকম ঝোল দিয়ে আমি এটাকে শুকাবো একটু, আবার একটু ঢাকা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। লাবড়াটা আমার এখন হয়ে গেছে, আমি এটাকে আবার একটু বাগার দিব। এখন এটাকে আমি নামাইয়া তারপর আমি এটাকে আবার বাগার দিব। কড়াইটাই যে আমার গরম হয়ে গেছে, এখন আমি এখানে তেল দিব, দুইটা তেজপাতা দিব আর দুইটা শুকনা মরিচ দিব, আর দিব কালি জিরা, আর দিব রসুন কুচি। এটা দিয়ে আমি এখন এটাকে বাগার দিব লাবড়াটা। এই লাবড়াটা খুবই মজা, আপনারা এইভাবে রান্না করে খাবেন, মাছ মাংস লাগবে না। এই লাবড়া দিয়ে আপনারা এক প্লেট ভাত খেতে পারবেন, বাচ্চারাও মজা করে খেতে পারবো। এটা কোনো জাল না, জাল কম, অনেক রকম সবজি আছে, এটার ভিতর ভিটামিনও আছে, বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিবেন। এখন আমার এটা হয়ে গেছে, আমি এটা বাগার দিয়ে দিব। দেখতেও খুব সুন্দর হয়েছে, অনেক রকম সবজি আছে, খেতেও খুবই মজা, দারুণ। কাঁচামরিচ দিয়ে দিলাম আমি, আর আমি ধইনা পাতা দিয়ে দিলাম।
নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিব, তাহলে আরও টেস্ট হয়, সবজিগুলি আরও টেস্ট হবে, খুবই মজা লাগবে তরকারিটা। আমার এই লাবড়াটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার এই যে লাবড়া। এখন এটা আমি বাইরে দিতেছি। অনেক সুন্দর হয়েছে দেখেন, কালারটাও খুব সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।